Hello guys, welcome back to Rumpa's lifestyle channel. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। आशा करती हूँ आप सभी लोग ठीक है और मैं भी बहुत खुश हूँ। आज का थंबनेल देख के आप लोग को पता चल रहा होगा आज का ब्लॉग क्या बनने वाले हैं। इस ब्लॉग के लिए मैं भी बहुत एक्साइटेड हूँ। और एक बात है, आज का ब्लॉग थोड़ा सा हिंदी और थोड़ा सा बंगाली मिक्स करके बनाऊंगी मैं। আর মানে এই ব্লগটা নিয়ে আমি এতটাই এক্সাইটেড আছি, এই প্রথমবার দিল্লিতে আমি বিয়ে বাড়ি অ্যাটেন্ড করব। বিয়েটা হচ্ছে আমার অফিসের যে সুপারভাইজার তার, তো অফিসে ইনভিটেশন কার্ড দিয়েছে, অফিসে সবাই যাচ্ছে, তার জন্য আমিও যাচ্ছি। তো ভাবলাম যে নিজেকে একটু অন্যরকমভাবে লুক দেবো, তার জন্য আমি পার্লার যাব। এখন আমি রেডি হয়ে গেছি সব কিছু, এমনিতে কিছুই নেই, চুলটা ধোয়া হয়ে গেছে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অনেক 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 মজা হবে। আমি নিজেও ইমাজিন করছি যে আজকের ব্লগটাতে আমি খুব এনজয় করব, আর এই যে বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করবো এটাতেও আমি খুব মজা করব। তো চলো তোমরাও সাথে থেকো।
তো ফ্রেন্ডস, আমি অলরেডি পার্লারে পৌঁছে গেছি আর শাড়ির কালারের ম্যাচিংয়ে I মেকআপটাও স্টার্ট হয়ে গেছে। আমি শাড়ির কালারের ম্যাচিংয়েই রাখতে বললাম। আর তোমরা হয়তো ভাবছো যে এত কেন সাজুগুজু, তো আমি বলি যে मुझे थोड़ा सजना संवरना बहुत पसंद है। आ, मैं जब छोटी थी तब से ही मुझे सजना संवरना बहुत पसंद है। मम्मी का अगर चूड़ी मिलता था, दीदी का जो हेयर क्लिप या रबर बैंड, अगर रास्ता में पड़े हुए कहीं से चूड़ी या कंगन मिल जाता तो मैं भी उसको उठा के पहनने लग जाती थी। अभी भी सब मुझे बोलते हैं जे रास्ता में चूड़ी अगर गिरा हुआ मिलेगा वो भी पहन लेती थी। तो मुझे बचपन से ही, मतलब मुझे तब पता नहीं होता जे क्या पहनना है क्या नहीं करना, बस जो भी मिलता था मैं पहन के उसको डांस करती थी या जो भी करती थी। मुझे बहुत पसंद है एक्चुअली सजना संवरना, हर टाइप का लुक्स देना, हर टाइप का ड्रेसअप ट्राई करना, तो मुझे ये सारे बचपन से ही बहुत पसंद है। सब सोचते होंगे जे इतना क्या साजगुज, लेकिन किसी किसी का ये शौक़ होते हैं, मेरा भी ये शौक़ है। तो भगवान का कृपा से मुझे ये सारे एक एक करके पूरा हो रहा है। तो मैं भगवान को बहुत बहुत शुक्रिया अदा करना चाहती हूँ जे मुझे इतना अच्छा लाइफ देने के लिए। आ, तो चलो मैं और क्या ही बोलूँ, जो भी है मुझे सजना संवरना बहुत अच्छा लगता है मेरे हिसाब से। अब किसको कैसे लग रहा है, क्या लग रहा है, क्यों लग रहा है, मुझे इससे कोई फ़र्क नहीं पड़ता। मैं सिर्फ चाहती हूँ जो बस मुझे अच्छे लग रहे हैं, मैं इस चीज़ से कंफर्टेबल हूँ, बस वही देखती हूँ, वही करती हूँ। तो गाइस ऑलरेडी मेरा फेस मेकअप कंप्लीट हो गया है और मैं ज्वेलरी के साथ बैठी हूँ, ज्वेलरी भी पहन ली हूँ I mean. আর আমার হেয়ার স্টাইলটা বানাচ্ছে। আমি হেয়ার স্টাইলটা ভেবেছিলাম যে খোপা বানাবো আর চুপসি ফ্লাওয়ারগুলো যেগুলো হয় ওইটা দিয়ে একটা রোজ ফ্লাওয়ার দিয়ে একটা খোপা বানাবো ভালো করে। কিন্তু কি হয়েছে জানো, আমি ফ্লাওয়ারগুলো পেলামই না। তো যাই হোক, আমার হেয়ার স্টাইল রেডি হয়ে গেছে। অনলি শুধু একটা গোলাপ গোলাপ ফুল পেয়েছিলাম, সে গোলাপ ফুলটা আমি খোপাতে লাগিয়ে নিয়েছি। আরেকটা কথা বলে দিই, চুলে আমার ফুল লাগাতে কিন্তু এত ভালো লাগে, এত ভালো লাগে আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। যে কোনো অনুষ্ঠানে যে কোনো ড্রেসের সাথে আমি যদি শাড়ি পরেছি তাহলে তো আমার চুলে ফুল চাইয়েই চাই। আমার এটা জানি না কেন পছন্দ, কিন্তু যাই হোক, আমরা অলরেডি উত্তমনগর মেট্রোতে পৌঁছে গেছি। মেট্রো করেই এসছি, অনেকটা দূর রাস্তা। আর অলরেডি আমরা कंगना ग्रैंड होटलेर সামনে পৌঁছে গেছি। शादी का कार्ड में जो लोकेशन था उसी के हिसाब से ही हम बिल्कुल बहुत जल्दी और बहुत आसानी से पहुंच गए। काफ़ी टाइम होते हैं ना जो एड्रेस मिल नहीं रहा है, कैसे जाए कहाँ जाए, तो लेकिन ऐसे बिल्कुल भी नहीं था, एकदम मेट्रो स्टेशन का सामने ही था कंगना ग्रैंड होटल। তো অলরেডি দেখো সবাই এসে গেছে আর আমরাও পৌঁছে গেছি, আমি আর আমার বরের সাথে। তো এই দেখো সামনে আমার গিফটটা রাখা আছে, আর এইটা হচ্ছে আমার বর, বর বসে আছে। আর এখনও প্রায় লোক এসছে, অনেকেই আসেনি। তো আমিও অপেক্ষা করছি আমার অফিস বন্ধুদের জন্য। বর অলরেডি স্ন্যাক্স খেতে স্টার্ট করে দিয়েছে, এত পেটুক না কি বলবো। আর এই হচ্ছে আমার অফিস ফ্রেন্ড গরিমা। গরিমা বসে আছে, পিছনে সোনু স্যার আর আমার বড় বসে আছে। ওরা তো খেতেই খেতেই বিজি, সবাই খেতেই বিজি, এত খেয়ে যাচ্ছে কি বলবো। তো স্ন্যাক্সে কী কী আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। অলরেডি আমরা স্টার্ট করেছি জুস, আর এটা হচ্ছে কাবাব ছিল, এটা হচ্ছে মাঞ্চুরিয়ান। জাস্ট একটু একটু করে আমি ট্রাই করছি, বেশি কিছু খেতে চাই না, কারণ বাইরে প্রচুর গরম আছে, গরম লেগে যাবে এই কারণে। আর এই দেখো স্ন্যাক্স অনেক রকমের ছিল, honey chilli potato, kebab, Manchurian, paneer tikka, পাতা নেই আরও কী কী অনেক রকমের ছিল। গরিমাও খেয়ে যাচ্ছে, আমিও খেয়ে যাচ্ছি, সবাই বলতে গেলে খেয়েই যাচ্ছে একটু একটু করে, কিন্তু খেয়ে যাচ্ছে। আর প্রায় অনেকেই চলে এসছে এই দেখো। তারপরে আমার বেস্টির সাথে আমি ডান্স করছি, ভাবলাম সব কেউ কিন্তু ডান্স করছিল না, কিন্তু আকৃতি, আর আকৃতি আমার অফিসের সব থেকে ভালো বন্ধু, সবাই ভালো বন্ধু, কিন্তু আকৃতির সাথে একটু আমার অ্যাট্রাকশানটা বেশি আছে। তো আমরা দুজনে ভাবলাম এই মোকাটা কেন ছাড়বো, চলো একটু ডান্স করা যাক। তারপরে আমরা ডান্স করছি, let's enjoy.
তো ফ্রেন্ডস, অনেক নাচানাচি হলো, অনেক স্ন্যাক্স খাওয়া হলো, তার সাথে অনেক ফটো শ্যুট হলো। তারপরে ভাবলাম যে চলো এবার ডিনারটা করা যাক। তো ডিনারে দেখো কত রকমের আইটেম, কত রকমের স্যালাড বানানো হয়েছে, কত রকমের, মানে তোমাদেরকে একটা একটা করে আমি দেখাচ্ছি যে কত রকমের স্যালাড আছে। এখানে পাঁপড় আছে, তার সাথে এইদিকে দহি বাল্লা আছে, আর তারপরে একটা একটা করে আমি তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মাঞ্চুরিয়ান, দেখো নিচে নামটাও লেখা আছে। এখানে নুডলস আছে, ভেজ চাউমিন ছিল, পুরো আইটেমস যা কিছু ছিল সব ভেজ ছিল, কারণ ভেজিটেরিয়ান ওখানে বেশিরভাগ লোকেই থাকে, তার জন্য ভেজেই রেখেছিল। এটা হচ্ছে ডাল মাখনি, ওটা জিরা রাইস ছিল। তারপরে আছে শাহি পনির, তারপরে এইদিকে রাখা আছে কি সয়া চাপ ছিল, তারপরে হচ্ছে এটা কি ছিল ভুলে গেলাম আমি নামটা। তারপরে হচ্ছে তান্দুরি রুটি, এইদিকে ছোলে আছে, তারপরে হচ্ছে একটা মিক্স ভেজ সবজি ছিল, অনেক রকমের সবজি দিয়ে। তারপরে জিরা রাইসটা আবার রিপিট হয়েছে, তারপরে এটা হচ্ছে ডাল মাখনিটা আবার রিপিট হয়েছে, শাহি পনিরটাও রিপিট হয়ে রাখা আছে। তারপরে হচ্ছে গোলাপ জামুন গরম গরম, আর তারপরে হচ্ছে মুগ ডালের হালুয়া, এটা তো জাস্ট অসম ছিল। আমি আমার মতো করে খাবার নিয়ে নিয়েছি, বেশি কিচ্ছু নিইনি, একদম কম কম করে নিয়েছি, সাথে কোল্ড ড্রিঙ্কসও নিয়েছি। তারপরে লাস্টে হচ্ছে আইসক্রিম খাবো না তাই কখনো হয়? তো আকৃতি, আর এটা হচ্ছে আকৃতির দিদি, এত সুইট ছিল মেয়েটা, কি বলবো, অনেক অনেক ভালো মেয়ে একটা যাকে বলে। তো এরা দুজনেই দুই বোনেই খুবই ভালো, আমার সাথে খুবই ফ্রেন্ডলি। তো আমরা শেষে আইসক্রিম খাচ্ছি, আরও অনেক কিছু ছিল, ফুচকা ছিল, চাট পাপড়ি ছিল, আরও অনেক রকমের চাট ছিল, কিন্তু সেসব আমি কিছু খাইনি, গরমে পেট খারাপ হবে বলে। আর এমনিতেও আমার কিন্তু ফুচকা একদমই পছন্দ নয়, সেটা তো তোমরা জানোই। তো আমরা জাস্ট আইসক্রিমটা এনজয় করছি। আর আমি অনেক রকম টাইপের কোল্ড ড্রিঙ্কস ট্রাই করেছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা সব কিছু খাচ্ছিলাম। তারপরে হচ্ছে আমাদের শক্তি স্যারের এন্ট্রি হয়ে গেছে। বারাত অনেকটা লেটে এসেছে, প্রায় সাড়ে এগারোটার দিকে, পৌনে বারোটার দিকে বারাত এসছে, অনেকটা লেট হয়ে গেছিলো। আমরা তো বিরো মানে কি বলবো, দেরি হচ্ছে দেরি হচ্ছে, এমনিতেই অনেকটা দূর, তো তাও দেরিতে এসছে। আমরা কিন্তু বারাত দেখে তারপরেই যাবো ভেবে করেই এসছিলাম। তো বরমশাই অলরেডি এন্ট্রি করেছে, আমাদের এত ভালো লাগছিল, আমরা তো সবাই দেখছি যে शक्ति सर आज एकदम पूरा अलग रूप में आए हैं। तो जो भी है अभी एंट्री हो रही है बारात का, तो अच्छा लग रहा है। आ, तो हम सब मिलके दूल्हा के साथ फ़ोटोशूट किए हैं। उसके बाद যার যার বাড়ি সবাই চলে গেল। একটু দেরি পর্যন্ত আমি আর আমার বর ছিলাম, কারণ দুলহান না দেখে কি করে যাব। আর এই দেখো অলরেডি দুলহানের এন্ট্রি হয়ে গেছে। এত কিউট লাগছে মেয়েটাকে, এত সুইট লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, দুলহা দুলহান দেখে তারপরে আমরা বাড়ির দিকে রওনা হলাম। রাত্রি প্রায় আড়াইটা বাজছে এখন, রাস্তা প্রায় নিঝুম, দেখতেই পারছো। তো এত রাতে তো আর মেট্রো চলবে না, তার জন্যই আমরা ট্যাক্সি বুক করে নিয়েছিলাম। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ফির মিলতে हैं नेक्स्ट ब्लॉग में, बाय।